বাংলাদেশের কিছু কিছু এলাকায় একদল লোক সাহারির সময় রাস্তায় হেঁটে হেঁটে কাওয়ালি গিয়ে সাহারির জন্য ডাকেন তরুণরা এই ধরনের কাজে উৎসাহ বোধ করেন এলাকা মানুষরাও একে উপভোগ করে এভাবে ডাকা কি আপনি কিভাবে দেখছেন যদি খালি গলা কাওয়ালি গান তার কারণে কথার ভিতরে খারাপ কিছু না থাকে তাহলে মৌলিকভাবে এই গাওয়া দোষের নয় আর এভাবে ডাকা ডাকিতে মাইকে আপনার যে উচ্চস্বরে ডাকাডাকি হয়ে থাকে সেটার তুলনায় এটা সহনীয় এবং এটাতে যারা রোজা রাখবেন না অন্য ধর্মাবলম্বী কিংবা অসুস্থ ব্যক্তি কিংবা ঋতুবতী নারী বা শিশু তাদের যে খুব বেশি ডিস্টার্ব হয় তাও না কারণ খালি এই ধরনের কাওয়ালি গাওয়া হোক বা কোনো তেলাপ করা হোক এগুলো খুব বেশি উচ্চ আওয়াজ সৃষ্টি করে না যার কারণে এটাতে আমি দোষের কিছু দেখছি না তবে যদি এটা অন্যের কষ্টের কারণ হয় বা অনেকে মিলে সম্মিলিতভাবে বেশ জোরে আপনার আওয়াজ করেন এবং অন্যদের ব্যাঘাত সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে এটা পরি দেখতে হবে যে এটার মাত্রাটা কি এবং কি পদ্ধতিতে করা হচ্ছে মৌলিকভাবে যদি মাত্রাগের মাথায় রেখে এবং মিউজিক ছাড়া করা হয় তাহলে সেক্ষেত্রে না যায় হওয়ার কোনো কারণ নেই